দিদি, ঘটনাটা কি ঘটেছিল?
রামনবমীর মিছিল আসছিল, সেই সময় অ্যাটাক হয় রামনবমীর মিছিলের ওপর। তারপর আমাদের যারা মিছিলে ছিলেন তাদের ওপর মারধর করা হয়, একজনকে রেস্কিউ করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, অনেকজন আহত।
লাইটটা চোখে লাগছে, লাইটটা চোখে লাগছে দিদি।
এখনো সঠিকটা ওনারা বলতে পারবেন বা বলতে চাইছেন না। আমাদের মহিলাদের যারা এসছিলেন তারা বলছিল যে তাদের ঘরে ঢুকে তাদেরকে শাড়ি ব্লাউজ ধরে টানাটানি করা হয়েছে এবং বাথরুমে স্নান করছিল সেই সময়, সেখানেও পর্যন্ত তারা চলে গেছে এবং অনেক কিছু বলছে। এবং এনাদের যারা রয়েছে ওরা বলছে নাকি তাদেরকে রাত্রিবেলা অ্যারেস্ট করবে। আমি ওনাদেরকে বলেছি আমি চাই না এখানে কোনো অশান্তি হোক, ওনারা এসছেন, আমি চাইবো যে ওনারা পুরো অশান্তির জায়গাটাকে কন্ট্রোল করুক। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কিন্তু আমরাও চাই না যে আমাদের কাউকে মানে এমনি সাধারণ মানুষ যারা রয়েছেন তারা নির্দোষ আছে তাদেরকে অ্যারেস্ট করুক, এটা আমি ওনাদেরকে অনুরোধ করে গেছি। পরিস্থিতি খুব উত্তপ্ত, আমি চাই না যে সাধারণ মানুষের কোনো নিরাপত্তাহীনতায় ভুগুক এবং আমার জন্য পরিস্থিতি উত্তেজিত হয়ে যাক, আমি চাই না। কিন্তু আমি সবাইকে নিয়ে ফিরছি, কিন্তু নিরাপত্তা সঠিকভাবে দেওয়া হোক, আমি সেটা জানাবো। কারণ এখন নির্বাচন চলছে, নির্বাচনের সময় নির্বাচন কমিশনকে আমি আমার তরফ থেকে জানাবো।
দেখুন, রামনবমীর মিছিল চলছিল, সেই মিছিলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা করে। নাম যা পাওয়া গেছে দুষ্কৃতীদের, শুধু হামলা মানে কি মারক অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করেছে, বোমা ফেলেছে, সেখানে ইটের বৃষ্টি হয়েছে এবং আমাদের ছেলেদের ফেলে কোপানো হয়েছে। এই যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, এখানে হিন্দু সমাজ এবং মুসলিম সমাজের মধ্যে বিরোধ লাগিয়ে দেওয়ার জন্য তৃণমূল চক্রান্ত করছে। তৃণমূলের হাতে দুষ্কৃতীরা রয়েছে, দুষ্কৃতীদের মধ্যে হিন্দু দুষ্কৃতীও রয়েছে, মুসলমান দুষ্কৃতীও রয়েছে, কিন্তু বেছে বেছে হিন্দুদের বাড়ির ওপরে মুসলমান দুষ্কৃতী, যারা ধর্মাবলম্বী দুষ্কৃতী, তাদেরকে দিয়ে আক্রমণ শানানো হচ্ছে এবং যাতে কিনা এটা হিন্দু মুসলিম একটা রূপ পায়। ভারতীয় জনতা পার্টির দিকে আসন্ন লোকসভা নির্বাচনে এতদ অঞ্চলে পুরো হুগলি জেলার তিনটে লোকসভা কেন্দ্র, আরামবাগ, শ্রীরামপুর এবং আমাদের হুগলি তিন লোকসভা কেন্দ্রে মুসলিম ভোটের ঢল নেমেছে। কেননা মুসলিমদের যে এতদিন ধরে মিথ্যে বোঝানো হয়েছে, মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেই প্রতিশ্রুতি তারা বিরক্ত এবং তারাও পরিত্রাণের পথ খুঁজছেন। বিজেপি একমাত্র বিশ্বাসযোগ্য বিকল্প বিষয়ে দাঁড়িয়েছে। সেই রকম জায়গায় যাতে মুসলিম ভোট কোনোভাবে বিজেপির দিকে না যেতে পারে, বিজেপির প্রতি তাদের সংখ্যা আশঙ্কা আরও বাড়িয়ে দেওয়ার জন্য, মিথ্যেভাবে তাকে প্ররোচিত করার জন্য এইগুলো করা হচ্ছে। আমরা কোনো রকম দাঙ্গার বিরোধী, শান্তিপূর্ণভাবে সবাই নিজের নিজের ধর্ম পালন করবে, কোনো ধর্মকে আঘাত করবেন না, অন্য ধর্ম সম্বন্ধে বাজে কথা বলবেন না। এটাই এদেশের সংস্কৃতি, সাংস্কৃতিক বহুত্ববাদ, এটা হচ্ছে এদেশের সংস্কৃতি। এখানে কোনো রকমভাবে এইগুলোকে ভারতীয় জনতা পার্টি বরদাস্ত করে না। আজকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও টোটাল সর্বমোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। সব থেকে অবাক লাগছে, যারা আক্রান্ত, যাদের উপরে ইটের বৃষ্টি হয়েছে, যাদেরকে কোপানো হয়েছে, যাদের বোমা পড়েছে, মরতে মরতে বেঁচেছে, তাদেরকে এনে এখানে রাখা হয়েছে, যাদের খুবই অল্প বয়স। একজনের বয়স 20 দেখলাম আমি, একজনের বয়স হচ্ছে 20, আরেকজনের বয়স হচ্ছে 38। এইরকম দুজন, মানে 20 যে ছেলেটি সে প্রায় খুবই ছোট, তাকেও এনে রাখা হয়েছে, সে মিছিলে ছিল, এইটার হচ্ছে দোষ। এবং যারা আক্রমণ করলেন তাদের মধ্যে বাছাই করা লোকেদেরকে ধরা হচ্ছে, আর যারা ঘুরে বেড়াচ্ছেন তৃণমূলের জার্সি পরে তাদেরকেও দেখা যাক কি হয়। আমরা নজর রাখছি এবং আইনের রাস্তায় আমরা এটা বুঝে নেব।
সারা ভারতবর্ষে জুড়ে তো অভিযোগ ওরাই করে যাচ্ছে। সারা ভারতবর্ষের মানুষ, সব জায়গাকার মানুষ দেখতে পাচ্ছে যে গণ্ডগোল এবং ধর্মের নামে রাজনীতি কারা করছে, কারা এই ধরনের গণ্ডগোলগুলো, কমিউনাল প্রবলেমগুলো কারা তৈরি করে দিচ্ছে সমাজের মধ্যে, কমিউনাল ব্যাপারটাকে কারা নিয়ে এলো বাজারে, সে তো সারা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে। এখানে বিজেপি তো সবসময় বলবেই, বিজেপির কাজ হচ্ছে এরকম ঘটনা ঘটানো, এলাকার শান্তি শৃঙ্খলাকে নষ্ট করে দেওয়া, নষ্ট করে দিয়ে লোককে দেখানো যে অনেক কিছু করছি, আর এর তার নামে ব্লেম করা। আমরা দেখুন, যে ঘটনাটা আজকে ঘটেছে সেই ঘটনাটা একটা মিছিল চলছিল, সেই মিছিলেতে মিছিলটা যখন কাপাসারিয়া মাঝের পাড়া দিয়ে যাচ্ছে, তখন কাপাসারিয়া মাঝের পাড়ার একটা আইসিডিএস স্কুলকে ভাঙচুর করা হয় প্রথম। তারপরে মসজিদে ঢিল মারে, মসজিদের কাজগুলোকে ভাঙা হয়। যখন এই ঘটনাটা, মসজিদের কাজগুলোকে ভাঙা হলো, যখন এই ঘটনা ঘটছে, স্বাভাবিকভাবে ওখানকার মানুষ প্রতিবাদ করবে, কারণ রাজনীতিটা রাজনীতির জায়গা থাকবে, রাজনীতিটাতে ধর্ম আসবে কেন? কিন্তু ওনারা ইচ্ছা করে ধর্মের মধ্যে লাগিয়ে দিয়ে এই ঘটনাটা আজকে ঘটালেন, তার দায় ওনাদের নিতে হবে, ওনারা করেছেন। যে দেবজিৎবাবু কি বললেন তাতে আমার কিছু এসে যায় না, লকেট দেবী কি বললেন তাতে আমার কিছু এসে যায় না। আজকে একটা রাজনীতিতে যে কথাবার্তা বলছেন, অসীমা পাত্রকে তুলে নিয়ে চলে যাবেন, অসীমা পাত্রকে তুলে নিয়ে চলে যাবেন, এটা কি ধরনের ভাষা? গুম করে দেবেন, কি ধরনের ভাষা? কারা এই ভাষাগুলো রাজনীতিতে নিয়ে আসছে? কারা এই সুস্থ সংস্কৃতিকে নষ্ট করছে? সেটা বাংলার মানুষ দেখছে, সবাই দেখছে, আপনারা দেখছেন।
আপনারা কি এর বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন?
অভিযোগ নিশ্চিত হবে, অভিযোগ নিশ্চিত হবে, অভিযোগ তো করা হবেই। এত বড় ঘটনা, এতগুলো দোকানকে এইভাবে ভাঙচুর করা হলো, অভিযোগ নিশ্চিত হবে।
সঙ্গে 8খানা গাড়ি, একটা চার চাকা,
গাড়ি ভাঙচুর হয়েছে, চার চাকা ভাঙচুর হয়েছে, পুলিশের ওপর আক্রমণ হয়েছে, আমরা জানি সবটাই। অভিযোগ তো হবেই।
মেয়েদের মাথা ফেটেছে।
মেয়েদের মাথা ফেটেছে, কিছু কিছু লোকাল সাংবাদিক আছে তাদের মাথা ফেটেছে, পুলিশ ইনজিওর্ড হয়েছে, সাধারণ মানুষ ইনজিওর্ড হয়েছে। আজকে বাইরে থেকে ছেলে নিয়ে এসে বিভিন্ন জায়গা থেকে, আমরা জানি শ্রীরামপুর থেকে ছেলে এসেছে, রিষড়া থেকে ছেলে এসেছে, তাদের সেসব বিজেপির ছেলেরা তাদের নিয়ে এসে, দুষ্কৃতীকে নিয়ে এসে আজকে এই জিনিসটা ঘটালো, এলাকার শান্তিটাকে নষ্ট করলো। এলাকার শান্তি বজায় রাখার জন্য বিভিন্ন রকমভাবে আপনার পুলিশ প্রশাসন তো রয়েছে, দলীয় তরফ থেকে যতটুকু করার এলাকাকে শান্ত করার জন্য, যারা ইনজিওর্ড হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা সেগুলো করছে, চলছে, যাতে আর অন্য ধরনের কোনো ঘটনা না ঘটে, আর যাতে এই অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশ প্রশাসন সর্বদা তৎপর, আমরা সেটা দেখছি, চলছে।
এই প্রসঙ্গে এলাকাবাসী কি বলছে একবার দেখে নেব।
ঘটনা হয়েছিল অনেক আগে থেকে, পুলিশ মসজিদের গেটে আসে, আমরা জানি আজকে একটা মিছিল যাবে, তো আমরা তার আগে শান্তি শৃঙ্খলার সঙ্গে আমরা মসজিদে যেমন নির্দিষ্ট সময় আজান হয়, অনুরূপভাবে আজকেও আজান হয়েছে। আজানের পরে নির্দিষ্ট সময় আমরা নামাজ পড়ার জন্য তৈরি হয়েছি। আমরা বাইরে গেটেও তালা মেরেছি যাতে করে আমাদের কেউ ভিতরে না যেতে পারে, ভিতর থেকে কেউ বাইরে না আসতে পারি। তারপরে যখন দেখি এখান থেকে মিছিল যাচ্ছে, আমাদের গেটেও পুলিশ আসে, এদিকেও পুলিশ আসে, অনেক পুলিশ দাঁড়িয়ে আছে। তারপরে আমরা নামাজ পড়ার পরে দেখলুম যখন এরা মানে মিছিলের তরফ থেকে গ্রামের দিকে ইট ছুটছে, এদিক ওদিক ইট ছুটছে, আমরা ভয়ে মসজিদের দোতলায় উঠে গেছি। গিয়ে জানালা বন্ধ করে দিয়ে সমস্ত সব বন্ধ করে দিয়ে আমরা চুপচাপ দাঁড়িয়ে আছি। তারপর দেখলুম যে ইট তুলে নিয়ে মসজিদের উপরে ছুটছে, মসজিদের গ্লাস ভেঙেছে, আর আমরা অনেকে রক্তাক্ত হয়েছি কম বেশি।
যে আমাদের এই রোডের মসজিদ আছে, এখানে নামাজ পড়ছে সবাই, আর এখানটা এসে ঢোল বাজনা গান বাজনা বাজাচ্ছে, জয় শ্রীরাম শ্রী মানে বাজে বাজে খিস্তি করছে, মেয়েদের উল্টো পাল্টা কথা বলছে, আর খুব নাচানাচি করছে। করতে আর আমরা যে বলছি এখানটা একটু চুপ করুন না বলতে, ওরা আরও জোর দিচ্ছে, মাতলামি করছে। এইখানটা আমাদের কয়েকজন ছিল, এলো এসে এসে দুটো ছেলেকে আমাদের এখানে মারধরও করেছে, মসজিদে ইট ছুঁড়েছে, মসজিদে অনেক লোক নমাজে পড়ছিল, কাঁচ ফাঁচ ভাঙচুর করেছে, মাথা ফেটে গেছে, এই গাড়িগুলোকে ভাঙচুর করেছে, 4-5টা বাইক ভেঙেছে, এই দোকানটা ভাঙচুর করেছে। পুরো গ্রামের মেয়ে ছেলেদের, আমাদের মেয়ে আমরা কজন ছিল, আমাদের পদে পদে পুরো গ্রামের ভেতরে ঢুকে গেছে, চার চাকা ভাঙচুর করেছে গ্রামের ভেতরে, মানে ইট নিয়ে এলে সব মারধর করতে করতে ছুটেছে মেয়ে ছেলে দেখারে, কাঁচা কাঁচা খিস্তি করেছে, এর মাথায় লেগেছে।
আর এসে পার্টি যাচ্ছিলো, আজান হয়েছে তো নামাজ পড়ার লেগে তো কে বলছিলো একটু আস্তে করে নিন দাদা, কারণ ভিতরে নামাজ পড়ছে তো, তো তার লেগে অসুবিধে হবে।
তো বলার পিছনে হ্যাঁ বলছে অসুবিধা হবে তো কী হবে বলে দু চারটে এই পাশেরই সামনেরই লোক, হ্যাঁ খুব যেতে আসতে জানাশোনা লোক, তো বললো যে নামাজ হচ্ছে তো কী হবে, আমি আমাদের উৎসব মানান, আমি উৎসব মানান বা সবারই ফিকার করুন, আমাদেরও ফিকার করুন, আপনাদের যে এখানে নামাজ পড়ছে, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, এই ভাই ভাই থাকতে চায়।
আর এইভাবে যে প্রত্যেক গ্রাম গ্রাম এরা ভাঙচুর করবে,
এই যে গ্রামে এসে RS পার্টির দলের লোকেরা যে আমাদের ওপর এত জুলুম করছে, আমাদের গ্রামের ছেলের ওপর অনেক ছেলের ওপর জুলুম করছে।
এর আগে বাদামতলা কিছুদিন আগে হয়েছে, কোনোদিন হয় না। এই বিজেপি মেনে এর ঘাঁটি, বিজেপি হটাও দেশ বাঁচাও। এর আগে কোনোদিন এরকম হয় না। কোথায় এর আগে বাদামতলা হয়েছে। এইভাবে যদি এরকমই হয় তাহলে কোথায় কি হবে? আমাদের বাড়িতে আজ বাড়িতে ঢুকে ঢুকে মারছে গাড়ি, এত দামি দামি গাড়ি সব উল্টে, আর মসজিদে ইট ছুঁড়েছে, মসজিদে কাঁচ ভাঙছে। তাহলে কি এর পিছনে এর আগে তো কোনোদিন হয়নি। আজ বিজেপি এসছে বলে এত কিছু হচ্ছে।